পৃথিবীর বুকে এমন এক স্থান আছে যেখানে সময় থমকে গেছে, যেখানে পা রাখলেই সাক্ষাৎ মৃত্যুর হাতছানি। নর্থ সেন্টিনেল দ্বীপ, বঙ্গোপসাগরের বুকে সবুজ আর নীল জলের মায়াবী হাতছানি। কিন্তু এই সৌন্দর্য আসলে এক ভয়ঙ্কর প্রহরী। এখানে বাস করে পৃথিবীর শেষ অনাবিষ্কৃত উপজাতি। তীরধনুক হাতে নিজেদের ভূমি রক্ষায় তারা সদা প্রস্তুত। বাইরের পৃথিবীর কাছে আজও তারা এক রহস্য। 2006 সালে দুই জেলের মর্মান্তিক পরিণতি, 2018 সালে মার্কিন মিশনারির মৃত্যু এই দ্বীপের বিপদ সম্পর্কে জানান দেয়। কেন এই দ্বীপে প্রবেশ নিষেধ? কি লুকিয়ে আছে এর গভীরে? পুরনো দিনের সাদাকালো ছবি যেন ফিসফিস করে কথা বলে। তারা জানায়, এখানে জীবন থেমে গেছে। বাইরের পৃথিবীর আধুনিকতা এখানে প্রবেশ করতে পারেনি। এই দ্বীপ যেন এক জীবন্ত সতর্কতা। দূরে থাকুন, কারণ এখানে অপেক্ষা করছে নিশ্চিত মৃত্যু। নর্থ সেন্টিনেলের রহস্য ভেদ করতে গিয়ে নিজের জীবন বিপন্ন করবেন না। এই কাহিনী শেয়ার করুন, অন্যদের সতর্ক করুন।